আজ তমলুক স্টেশন মাস্টারের কাছে এসইউআই দলের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়। তমলুকের ডহরপুর, মানিকতলা এবং তালপুকুরে রেল লাইনের উপর ফ্লাইওভার নির্মাণের দাবি, মাতঙ্গিনী স্টেশনকে পূর্ণাঙ্গ স্টেশনে রূপদান, প্ল্যাটফর্মে পানীয় জল, শৌচালয়, পূর্ণাঙ্গ শেড নির্মাণ, ট্রেনের সংখ্যা বাড়ানোর প্রভৃতির দাবিতে স্টেশন মাস্টারদের কাছে ডেপুটেশন দেওয়া হয়। নেতৃত্ব দেন দলের জেলা কমিটির সদস্য লেখা রায়, শম্ভু মান্না, লোকাল কমিটির সদস্য সুমিত রাউত, তপন জানা প্রমুখ। অস্বাভাবিক ট্রেন লেট, পূর্ব ঘোষণা ছাড়া ট্রেন বাতিল, রেলের বেসরকারীকরণের প্রতিবাদে আগামী 27শে ফেব্রুয়ারি খড়গপুর ডিআরএম দপ্তরের গণবিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি গরম গ্রহণ করেছে এসইউআই দল। বিভিন্ন স্টেশনে দলের পক্ষ থেকে প্রচার ও স্বাক্ষর গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি স্থানীয় সমস্যা নিয়ে স্টেশন মাস্টারকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। শম্ভু মান্না বলেন, আগামী 27 তারিখ ট্রেন লেটের প্রতিবাদে যেমন খড়গপুরে বিক্ষোভ হবে, তেমনই স্থানীয় দাবিগুলি নিয়ে আমরা গণকমিটি গড়ে তুলতে আন্দোলন চালিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি।
তমলুক রেলওয়ে স্টেশনের ম্যানেজারের কাছে ডেপুটেশন সংগঠিত করলাম। সম্প্রতি আমরা দেখছি করোনাকাল থেকে দক্ষিণ পূর্ব রেলওয়ের সঙ্গে এই তমলুক এবং হলদিয়া দীঘা যে ট্রেন রুট, এখানকার ট্রেনগুলো অস্বাভাবিক দেরিতে চলছে। 3-4 ঘন্টা, 5 ঘন্টা পর্যন্ত লেট চলছে। হাওড়া ডিভিশনে তো, ওই খড়গপুর ডিভিশনে বাস্তবিক ট্রেন একটা আতঙ্কের বিষয়। মানসিক, শারীরিক এবং সময় নষ্ট হওয়ার ফলে প্যাসেঞ্জারদের ভীষণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। ফলে এর প্রতিবাদে আজকে আমরা এখানে তমলুক স্টেশনের স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিলাম। এর সঙ্গে স্থানীয় যে দাবিগুলো আমরা রেখেছি, যে মাতঙ্গিনী হল্ট স্টেশন যেটা রয়েছে তার উন্নয়ন, জল, শৌচাগার, তার ফ্লাইওভার ঠিকঠাক করে নির্মাণ করা। এর বাইরে তমলুক শহরের মধ্যে তিনটে রেল লাইন গিয়েছে, তালপুকুর, ধারিন্দা এবং মানিকতলা রেলগেট। এখানে ব্যাপক যানজট হয়। এই যানজট এড়ানোর জন্য দ্রুত যাতে এখানে ফ্লাইওভারগুলো নির্মাণ করা হয়, সেই দাবি জানালাম। সাথে সাথে আগামী 27 তারিখ ডিআরএমের কাছে ডেপুটেশন রয়েছে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে। সেই ডেপুটেশনের আমরা এলাকার মানুষজন এবং ট্রেন যাত্রী যারা, তাদের গণস্বাক্ষর সংগ্রহ করেছি এবং সর্বস্তরের মানুষকে এই 27 তারিখ ডেপুটেশনে অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমি শম্ভু মান্না, এসইউসিআই কমিউনিস্ট তমলুক লোকাল কমিটির সদস্য।
কই গো হদ হদির মা, গদ গদির মা, টুনটুনির মা, সকলে দেখছো নাকি? ওই দেখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। আমি বাবা উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। বাবা, এরকম বৌমা শাশুড়িটা ভাগ্য করে পাবে না। বাবা, খেচাক দম, ছ পাই ছেলে ন পাই গম, গমের রুটি আলুর দম, আর বাবা খেয়ে দিয়ে লাগাও ঘুম। নমস্কার, আমি ননীচোরা দাস বাউল, আপনাদের কাছে সকলকে জোরহাত করে বলবো।
থাকছি আমরা বঙ্গ অনন্য সম্মান 2025-এ।
আপনারাও আসছেন তো?
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students.
It goes with a motto, enlightening young minds.
We believe every child is special.